নমস্কার। এবার জোর লড়াই হিরণ ভার্সেস দিলীপ। হিরণ বলতে অভিনেতা হিরণ চ্যাটার্জি, যিনি খড়গপুরের এই মুহূর্তে স্ট্যান্ডিং এমএলএ এবং বিজেপি বিধায়ক। খড়গপুর তুমি কার, এই মিউজিক্যাল চেয়ারের খেলা শুরু হয়ে গেল বিজেপির নিজের মধ্যেই। এই বিজেপি দু হাজার ছাব্বিশে নির্বাচন লড়বে যুযুধান তৃণমূলের বিরুদ্ধে। একটা আসন খড়গপুর, খড়গপুর বিধানসভা, খড়গপুর সদর। সেই খড়গপুর সদর নিয়েই নিজেদের মধ্যে শুরু হয়ে গেল টানা হেঁচড়া। এবং দর্শক বন্ধু, বিজেপির দুই বিধায়ক, তার মধ্যে একজন প্রাক্তন রাজ্য সভাপতি, তিন তিনবারের রাজ্য সভাপতি এবং মাননীয় এমপি, মাননীয় প্রাক্তন এমপি, প্রাক্তন এমএলএ এবং কেন্দ্রীয় সহসভাপতি, এত গুরুত্বপূর্ণ পদ অলঙ্কৃত করেছেন। এহেন মাননীয় দিলীপ ঘোষ ভার্সেস বিজেপিরই বিধায়ক তথা কাউন্সিলর অভিনেতা হিরণ চট্টোপাধ্যায়ের মধ্যে শুরু হয়ে গেল তুমুল বাগবিতণ্ডা। প্রশ্ন হলো, দুশো চুরানব্বইটা বিধানসভা কেন্দ্র, আমি মুসলিম অধ্যুষিত সত্তর বাহাত্তরটা কথা বাদই দিচ্ছি, আরও বেশি করে বাদ দিয়ে আমি দুশোটাই ধরলাম, তার মধ্যে নিরাপদ কোনো একটি আসন কি দিলীপবাবু অথবা হিরণ চ্যাটার্জি তারা কেউ বেছে নিতে পারছেন না? তাদের দুজনের কাছেই পয়া বা দুজন দুজনের কাছেই সুবিধাজনক এবং সেফ সিট এই খড়গপুর বিধানসভা, অর্থাৎ খড়গপুর সদর। আবার খড়গপুর সদর বিধানসভা কেবলমাত্র খড়গপুর সদর বিধানসভা কেবলমাত্র যে বিধায়ক হিরণ চট্টোপাধ্যায় তা নয়, খড়গপুর সদর বিধানসভা কেন্দ্রের বিধায়ক যেমন হিরণ চট্টোপাধ্যায়, তিনি বিজেপির এমএলএ, পাশাপাশি তিনি খড়গপুর পৌরসভা কেন্দ্রের তেত্রিশ নম্বর ওয়ার্ডের আবার পৌরপিতা, কাউন্সিলর। এবং মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়াতেও আমরা দেখতে পাই যে মাননীয় হিরণ চট্টোপাধ্যায় অভিনেতা তথা বিজেপি বিধায়ক, তিনি পৌরসভার কাজ ঠিকমতো হচ্ছে কিনা, তার যে নিজস্ব ওয়ার্ড খড়গপুর পৌরসভার তেত্রিশ নম্বর ওয়ার্ড, সেখানে তিনি তদারকি করতে বেরোন যে মানুষের মানুষ ঠিকমতো সেবা পাচ্ছে কিনা বা সার্ভিস পাচ্ছে কিনা। এখন প্রশ্ন হলো যে এই যে সমস্যা সৃষ্টি, আরেক দিক থেকে আরেক দিক থেকে পোড় খাওয়া রাজনীতিবিদ, দীর্ঘদিনের আরএসএস এর নেতা, প্রান্ত প্রচারক, বিজেপির থেকে তিনি বিধায়ক হয়েছেন, এমপি হয়েছেন, সভাপতি ছিলেন। প্রশ্ন হলো দু হাজার একুশ সালে হিরণ চট্টোপাধ্যায়কে টিকিটটা দিয়েছিলেন কে? দু হাজার একুশ সালে হিরণ চট্টোপাধ্যায় খড়গ খড়গপুর সদর বিধানসভা কেন্দ্র থেকে দাঁড়িয়ে বিজেপির টিকিটে তিনি জয়লাভ করেন এবং তিনি এমএলএ হন। এই মুহূর্তে তিনি স্ট্যান্ডিং এমএলএ। এখন প্রশ্ন হলো, হিরণ চ্যাটার্জি তিনি যে বিধায়ক হলেন খড়গপুর থেকে, তাকে টিকিটটা কে দিয়েছিলেন? সেই সময় রাজ্য বিজেপির সভাপতি কে ছিলেন? দু হাজার একুশ সালে যখন বিধানসভা ভোটে প্রতিদ্বন্দ্বিতা করেন হিরণ চট্টোপাধ্যায় খড়গপুর সদর থেকে, তখন কিন্তু তখন কিন্তু রাজ্য বিজেপির সভাপতি ছিলেন মাননীয় দিলীপ ঘোষ এবং তার হাত থেকেই কিন্তু টিকিটটা আসে হিরণ চ্যাটার্জির কাছে। যেহেতু তিনি সভাপতি, অতএব কে টিকিট পাবে না পাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ সেক্ষেত্রে। তো হিরণ চ্যাটার্জি দু হাজার একুশের ভোটে দাঁড়িয়ে তিনি টিকিট পেয়েছিলেন এবং তিনি জয়লাভ করেছিলেন। তখন বিজেপির সভাপতি কে ছিলেন? মাননীয় দিলীপ ঘোষ। তখন রাজ্য বিজেপির সভাপতি দিলীপ ঘোষ তিনি মেদিনীপুর লোকসভা কেন্দ্রের সাংসদ ছিলেন। আমি আপনাদেরকে মনে করিয়ে দিই, আপনাদের মনে পড়বে যে মাননীয় দিলীপ ঘোষ তিনি দু হাজার ষোলো সালে খড়গপুর সদর থেকে কংগ্রেসের জ্ঞান সিং সোহন পাল, যিনি বহুবার বিধায়ক নির্বাচিত হয়েছেন খড়গপুর থেকে, এই দীর্ঘদিনের বিধায়ক জ্ঞান সিং সোহনপালকে পরাজিত করে বিধায়ক নির্বাচিত হয়েছিলেন প্রথমবার দোর্দণ্ড প্রতাপ এই দিলীপ ঘোষ। এবার দিলীপ ঘোষ খড়গপুর থেকে নির্বাচিত হওয়ার পর দু হাজার ষোলোতে তিনি তিন বছর বিধানসভায় যান বিধায়ক হিসাবে। কিন্তু তারপর দু হাজার উনিশ সালে যখন লোকসভা নির্বাচন হয় তখন মাননীয় দিলীপবাবু আপনি লোকসভায় দাঁড়িয়েছিলেন, যেখানে এবার দু হাজার চব্বিশ লোকসভায় রাজ্য বিজেপির সাধারণ সম্পাদিকা এবং আসানসোলের দক্ষিণ আসানসোলের বিধায়িকা অগ্নিমিত্রা পাল মহোদয়া তিনি প্রার্থী হয়েছিলেন। তিনি একদম অল্প মার্জিনে হেরেছেন উনত্রিশ হাজার। যদি সেটাকে ভাগ করেন তার মানে সাড়ে চোদ্দ হাজার দাঁড়ায়, পনেরো হাজার ভোট তার দিকে এলেই তিনি জিততেন লোকসভাতে। তো সেখানে তিনি হেরে গেলেন। এই এই মেদিনীপুর লোকসভা কেন্দ্রে কিন্তু জিতেছিলেন দিলীপ ঘোষ, কিন্তু এখান থেকেই হারলেন দু হাজার চব্বিশে মাননীয়া অগ্নিমিত্রা পাল। উনত্রিশ হাজার ভোট ডিভাইড করলে সাড়ে চোদ্দো দাঁড়ায়, সাড়ে চোদ্দো হাজার, অর্থাৎ পনেরো হাজার ভোট যদি তার দিকে আনতে পারতেন হেরে যেতেন, এই জিতে যেতেন অগ্নিমিত্রা পাল। এখানেও কিন্তু দু হাজার চব্বিশে অগ্নিমিত্রা পাল হেরে যাওয়ার পর অনেক প্রশ্ন উঠেছিল নিজেদের বিজেপির অন্দরের মধ্যে অন্তর্ঘাত নিয়ে। এখন প্রশ্ন হলো, কি বলছেন দিলীপবাবু? দিলীপবাবুর বক্তব্য যে আমি জঙ্গলমহলের ছেলে এবং আমি খড়গপুর সদর থেকে বিধায়ক নির্বাচিত হয়েছি। দু হাজার ষোলো সালে জ্ঞান সিং সোহনপালকে পরাজিত করে কংগ্রেসের দীর্ঘদিনের বিধায়ক। তারপর দু হাজার উনিশে মেদিনীপুর লোকসভা থেকে আমি জয়লাভ করে সাংসদ হয়েছি। ওখানকার মানুষ আমাকে দুহাত তুলে আশীর্বাদ দিয়েছেন, আমাকে বিধায়ক করেছে, সাংসদ করেছে। আমার চেনা মাটি, চেনা গন্ধ, এবং সেখানে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। আমাকে পার্টি কেন দু হাজার চব্বিশে বর্ধমানে পাঠিয়ে দিল, দুর্গাপুরে পাঠিয়ে দিল? তিনি হেরে গেছিলেন দুর্গাপুরের বর্ধমানে। প্রশ্ন করে তিনি প্রশ্ন রেখেছিলেন যখন বর্ধমান থেকে তিনি হেরে যান, বর্ধমানের দুর্গাপুর, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র থেকে। কিন্তু মাননীয় দিলীপবাবু, আপনি তো রাজ্য সভাপতি ছিলেন, তিন তিনবারের রাজ্য সভাপতি, সাংসদ, বিধায়ক, কেন্দ্রের সহসভাপতি, সারা পশ্চিমবঙ্গ আপনাকে চেনে, যে কোনো জায়গায় দাঁড়ালেই জেতার ক্ষমতা আপনি রাখেন।
এবার ঠিক করবে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব, রাজ্য বিজেপি নেতৃত্ব। কিন্তু প্রশ্ন হচ্ছে এই দড়ি টানাটানি, টাগ অফ হওয়া শুরু হয়ে গেল হিরণ চ্যাটার্জি এবং দিলীপ ঘোষের মধ্যে, দিলীপ ভার্সেস হিরণ। বাহ, দেখছে কে? তৃণমূল, যে বিজেপি দু হাজার ছাব্বিশে লড়বে তৃণমূলের বিরুদ্ধে হিরণ চ্যাটার্জি এবং দিলীপ ঘোষের মধ্যে খড়গপুরের একটা বিধানসভা আসন নিয়ে টাগ অফ হওয়া শুরু হয়ে গেল, দড়ি টানাটানি, যে খড়গপুর তুমি কার। এবং এবার আবার মুখ খুললেন হিরণ চট্টোপাধ্যায়। হিরণ চট্টোপাধ্যায় মুখ খুলে পরিষ্কার বললেন যে উনি যদি উনি যদি এমপি হয়ে থাকেন, একজন স্ট্যান্ডিং নির্বাচিত একজন এমপিকে খড়গপুর থেকে সরিয়ে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে দেওয়া যদি ইনজাস্টিস হয়ে থাকে, অবিচার করা হয়ে থাকে, তাহলে একজন স্ট্যান্ডিং এমএলএ, এই মুহূর্তে স্ট্যান্ডিং এমএলএ তিনি তিনি বিধায়ক এবং কাউন্সিলর, তেত্রিশ নম্বর ওয়ার্ড খড়গপুর কাউন্সিলর, বিধায়ক তিনি মাননীয় হিরণ চট্টোপাধ্যায়, তাহলে তাকেও ওইখান থেকে সরানো, ওই খড়গপুর থেকে সরানো, এবং তিনি বিধায়ক নন, তিনি কাউন্সিলর, সেটাও তার কাছে ইনজাস্টিস বলে মনে হয়েছে। এবং তিনি বলেছেন এটাও পরিষ্কার লজিক্যাল ইনজাস্টিস, এবং এই লজিক্যাল ইনজাস্টিস তার সাথে হবে না বলেও তিনি দাবি করছেন। তিনি বলছেন আমি আশা করব যে এই লজিক্যাল ইনজাস্টিস আমার সঙ্গে হবে না, এবং এক্ষেত্রে তিনি সম্পূর্ণ আস্থা এবং ভরসা রেখেছেন রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্বের ওপর। এখন এই লজিক্যালি ইনজাস্টিসের ব্যাপারটা যে জায়গায় পৌঁছেছে, দিলীপবাবু নিজের একেবারে অত্যন্ত বিশ্বস্ত বা কাছের লোকদের জানিয়েছেন তিনি খড়গপুরে দাঁড়াতে চান। শোনা যাচ্ছে কান পাতলে যে অমিত শাহ এসেছিলেন, তিনিও নাকি এরকমই কোনো গ্রিন সিগন্যাল দিয়ে গেছেন যে ঠিক আছে খড়গপুরই আপনি চাইছেন যখন, আপনার সেফ সিট, আপনি খড়গপুরে বিধায়ক হয়েছেন, সাংসদ হয়েছেন, আপনাকে ওখানে দেয়া হবে, জানা যাচ্ছে। কিন্তু এবার কিন্তু বেঁকে বসলেন হিরণ চ্যাটার্জি, এবং হিরণ চ্যাটার্জি শুধু বেঁকে বসলেন না, তিনি কিন্তু মুখ খুলে বিস্ফোরক মন্তব্য করতে শুরু করলেন। হিরণ চট্টোপাধ্যায় বলতে শুরু করলেন যে যদি দিলীপ ঘোষকে খড়গপুর থেকে সরানো অবিচার হয়ে থাকে, ইনজাস্টিস হয়ে থাকে, তাহলে আমি এই মুহূর্তে স্ট্যান্ডিং এমএলএ খড়গপুর সদরের এবং খড়গপুরেরই তেত্রিশ নম্বর ওয়ার্ড পৌর খড়গপুর পৌরসভার তেত্রিশ নম্বর ওয়ার্ডের স্ট্যান্ডিং কাউন্সিলর, তিনি বিধায়ক এবং কাউন্সিলর, এখন স্ট্যান্ডিং এমএলএ এবং কাউন্সিলর, তাহলে আমাকে সরানোটাও কিন্তু সমানভাবে ইনজাস্টিসের তালিকাতেই পড়ে। এবং লজিক্যাল ইনজাস্টিস, যুক্তিসঙ্গত ইনজাস্টিস, এ কথাও বলছেন। তাহলে লজিক্যাল ইনজাস্টিসের এই জায়গায় দাঁড়িয়ে কি সিদ্ধান্ত নেবে রাজ্য বিজেপি, কি সিদ্ধান্ত নেবে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব? নাকি এই দ্বন্দ্ব এই দ্বন্দ্ব মিটবে, নাকি এই দ্বন্দ্ব মেটাতে গিয়ে হিমশিম খেতে হবে, নাকি এই দ্বন্দ্ব কাউকে তো ছাড়তে হবে সিটটাকে, জেনেই দাঁড়ান। আচ্ছা, আমি একটা প্রশ্ন আপনাদের সামনে রাখি, যদি খড়গপুর সদর দিলীপবাবু দাঁড়ান, দিলীপবাবু আবারও জিতে গেলেন, তাহলে তো কোনো প্রশ্ন উঠবে না। দিলীপবাবু আবারও জিতে গেলেন, কোনো প্রশ্ন উঠবে না। কিন্তু দিলীপবাবু খড়গপুর সদর বিধানসভা দাঁড়িয়ে যদি হেরে যান, যদি পরাজিত হন, ঠিক যে কারণে দু হাজার চব্বিশ লোকসভায় অগ্নিমিত্রা পাল পরাজিত হয়েছিলেন, ঠিক একই কারণে, একই রকম কারণে যদি অগ্নিমিত্রা পালের মতো এবার দিলীপবাবু পরাজিত হন, আমি জানি না, এটা বলতে পারবো না আমি, কিন্তু দু হাজার চব্বিশ লোকসভায় অগ্নিমিত্রা পালের পরাজয়ের পর দলের মধ্যে অন্তর্ঘাতের একটা প্রশ্ন উঠেছিল এবং আমি জানি না এটা হবে কিনা, কিন্তু যদি এটা ঘটে তাহলে কি হবে, অবশ্যই এই প্রশ্ন থাকছে। তো দর্শক বন্ধু কি বলবেন আপনারা কমেন্ট করে জানাবেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। অপেক্ষা করুন পরবর্তী ভিডিওর জন্য। এখন এই পর্যন্তই, নমস্কার।